নমস্কার, আমি সুপ্রতিম মাইতি। আমি NARENDRAJOTI TUTORIAL-এর একজন ছাত্র। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন এবং দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় আমি সফল হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মা, আমার গৃহশিক্ষকদের এবং বিশেষত সমরজিৎ স্যারের অবদান সত্যি অনস্বীকার্য। স্যারের কথা মেনে আমি নিয়ম মাফিক রুটিন মতো প্রতিদিন পাঁচ থেকে ছ ঘন্টা পড়তাম। স্যার বলতেন পরীক্ষায় প্রশ্ন খুবই বেশি কিন্তু সময় অল্প, তাই আমি যখন যা পড়তাম তখন তা লিখে ফেলতাম। স্যারের ক্লাস আমি মন দিয়ে করতাম এবং স্যার গ্রুপে যা যা ক্লাস নোট পাঠাতেন তা বারবার অনুশীলন করতাম এবং স্যারের ইউটিউব চ্যানেল NARENDRAJOTI TUTORIAL-ও ফলো করতাম। আমি মাঝে মধ্যেই স্কুল কামাই করতাম এবং ঘরে বসে সিলেবাস কমপ্লিট করতাম এবং পরীক্ষার প্রস্তুতি নিতাম। আজ ঠাকুর, মা, স্বামীজি, আমার বাবা মা, আমার গৃহশিক্ষকদের এবং সমরজিৎ স্যারের আশীর্বাদে আমি সফল হয়েছি। তাই আমি NARENDRAJOTI TUTORIAL-এর ভাইদের জন্য বলতে চাই, স্যার এবং বাবা মার কথা মতো রুটিন মেনে নিয়ম করে প্রতিদিন পড়া-, পড়াশোনা করতেই হবে এবং স্যারের সমস্ত ক্লাস নোট বারবার লিখে লিখে অনুশীলন করতে হবে। তাহলে তোমরা প্রতিটি রামকৃষ্ণ মিশনে পাস অবশ্যই করবে।
তোমরা সবাই সুপ্রতিমের কথা শুনলে। সুপ্রতিম, তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। অনেক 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 বড় মানুষ হও, নিজের চরিত্র গঠন করো, নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো। তোমাদের জানাই সুপ্রতিম দেওঘর রামকৃষ্ণ মিশন আর পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় সফল হয়েছে। তা ও দেওঘর রামকৃষ্ণ মিশনে আগেই ভর্তি হয়েছে। এ হচ্ছে ব্যাপার। সুপ্রতিম NARENDRAJOTI TUTORIAL-এর অন্যতম সেরা ছাত্র, খুবই ভালো পড়াশোনা করতো। ওর কথা শুনে তোমরা বুঝতে পারলে ও কিন্তু খুব বাবা মায়ের কথা শুনতো এবং আমি যা বলতাম তা অক্ষরে অক্ষরে পালন করতো। বাড়ির শিক্ষক মহাশয়ের কথাও শুনতো এবং ডিসিপ্লিন মেনে পড়াশোনা করতো। খুব ভালো ছেলে, অঙ্কটা বিশেষ করে ভালো করতো খুব। যা হোক সুপ্রতিম, অনেক অনেক আশীর্বাদ রইল। তুমি তোমার জীবনকে সুন্দর করে তৈরি করো। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার বর্ষিত হোক। মিশনের নিয়ম শৃঙ্খলা মেনে চলবে। যেভাবে বাড়িতে মা বাবার কথা শুনতে, স্যারের কথা শুনতে, মিশনে থেকেও তুমি সেভাবে মেনে চলবে। বন্ধুদের সাথে মিলেমিশে থাকবে। মহারাজরা স্যারেরা যা বলবেন সেভাবে মেনে চলবে। প্রতিদিন ক্লাসে যাবে, ক্লাস নোট কপি করবে, খাতা লিখবে এবং ভালো করে বাড়িতে প্র্যাকটিস করে পড়াশোনা করবে। মিশনেও ভালো রেজাল্ট করতে হবে।
ঠিক আছে সুপ্রতিম? আর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা আগামী দিন পরীক্ষা দেবে, তোমরাও সুপ্রতিমের কথা মেনে ভালো করে পড়াশুনো করো, শিক্ষক মহাশয়ের কাছে ভালো করে পড়বে, তাদের কথা শুনবে, বাবা মায়ের কথা শুনবে, বাড়িতে নিয়মিত লিখবে, হ্যাঁ, এবং নিয়মিত পড়াশুনো করবে। ধ্যান জ্ঞান একটাই থাকবে, পড়াশুনো। লক্ষ্য ঠিক থাকবে, লক্ষ্য থেকে চ্যুত হলে হবে না। একটাই লক্ষ্য তোমাদের, পড়াশুনো করা এবং নিজের জীবন তৈরি করা। ভালো করে পড়াশুনো করো। NARENDRAJOTI TUTORIAL follow করে রাখো। এখানে যে সমস্ত ভিডিও দেওয়া হবে বা যেগুলো বলবো আমি, মেনে চলো, দেখবে তোমাদের ভালো হবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। ভালো করে পড়াশোনা করো, নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো। কোনো কিছু বলার থাকলে কমেন্টস করে অবশ্যই জানাতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ভালো থেকো সবাই, টাটা।